একদম বাস্তব কথা বলেছেন। Rahul Gandhi যে প্রেস কনফারেন্সটা করেছে, যে প্রেস কনফারেন্স সবকটা বিরোধী দল যে প্রেস কনফারেন্সকে মান্যতা দিচ্ছে, সেই প্রেস কনফারেন্স Rahul Gandhi করেছেন ইলেকশন কমিশনের ওয়েবসাইট থেকে। আর সেই ওয়েবসাইটে যে ভোটার রোলগুলো Rahul Gandhi দেখিয়েছে সেগুলো এখন আবার খোলা যাচ্ছে না, সেগুলো আবার ডিস্টারবেন্স হচ্ছে। Rahul Gandhi গতকাল বিজেপির দালাল নির্বাচন কমিশনারের শুধু মুখোশ খোলেনি, নির্বাচন কমিশনের নির্বাচন কমিশনের প্যান্টুল খুলে দিয়েছে। এই যে নির্বাচন কমিশন এসআইআর করছে বিজেপির মদতে, কারণ বিজেপি জেনে গেছে বিহার বাংলা ওরা জিতছে না, যেখানে মানুষের ভোটাধিকার ছিনিয়ে নিয়ে পেছনের দিক পেছনের দরজা দিয়ে এনআরসি করার চেষ্টা করছে, এটা তো সম্পূর্ণভাবে অবৈধ। কারণ আজকে একটা জিনিস বুঝুন, যদি বিহারে নির্বাচন কমিশন বলছে পঁয়ষট্টি থেকে সত্তর লাখ নাম আমরা বাদ দিয়ে দিচ্ছি, এই পঁয়ষট্টি থেকে সত্তর লাখ মানুষ ভোট দিয়ে দেশের প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী করেছে, ভোট দিয়ে বিভিন্ন রাজ্যে স্বাস্থ্যমন্ত্রী করেছে, স্বরাষ্ট্রমন্ত্রী করেছে, বিদেশ মন্ত্রী করেছে, আর এই এমপিদের ভোটেই রাষ্ট্রপতি হয়েছে। তাহলে তো রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সবাই অবৈধ। তো তাহলে আগে এসআইআর বিহারে কেন হবে? আগে এই যে এসআইআর এর ভিত্তিতে আগে প্রধানমন্ত্রীকে অবৈধ প্রমাণ করে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করাতে হবে নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন যদি মনে করে বিজেপির দালালি করে মানুষের ভোটাধিকার ছিনিয়ে তাদের ভোটে জেতাবে, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে। Rahul Gandhi গতকাল প্যান্টুল খুলে দিয়েছে নির্বাচন কমিশনের। প্রতিবাদ তৃণমূল কংগ্রেস জোর গলায় করছে। প্রতিবাদ শুরু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে ভুয়ো ভোটারের লিস্ট দেখিয়ে। আমরাও রাস্তায় নামবো। আর আজকে আমাদের দলের জাতীয় সাধারণ সম্পাদক তথা লোকসভার দলনেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন যে যদি এই এসআইআর এর নামে একটা মানুষেরও ভোটাধিকার যদি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে নির্বাচন কমিশন, তাহলে তৃণমূল কংগ্রেস অভিষেক ব্যানার্জির নেতৃত্বে এক লক্ষ মানুষ নিয়ে ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন ঘেরাও করবে। দেখবো কত ধানে কত চাল। অত সোজা না, এটা বাংলার মাটি, দুর্জয় ঘাঁটি। এইখানে শুধু একটা রাজনৈতিক দলের দালালি করে মানুষের ভোটাধিকার ছিনিয়ে নেবে, মানুষের গণতান্ত্রিক অধিকার ছিনিয়ে নেবে, এটা হতে পারে না, এটা আমরা হতে দেব না।
দাদা, যে প্রশ্নটা Rahul Gandhi ওই দিন আপনি যেটা বললেন যে তারা বুঝে গেছে যে এই যে চুরিটা তাদের ধরা পড়ে গেছে, তার জন্য তারা দেশ জুড়ে এসআইআর করতে চাইছে বারবার করে। এই বাঙালিদের প্রতি তাদের বিদ্বেষ, তারপর এসআইআর, এই যে ছাব্বিশে নির্বাচনের আগে বারবার এই যে ঘটনাগুলো তারা ঘটানোর চেষ্টা করছে, এভাবে তো বিজেপি আরো ভোটে জেতার যে আরো সম্ভাবনা সেটা তো আরো কমে যাচ্ছে।
দেখুন, বিজেপির ভোটে জেতার সম্ভাবনা কোনোদিনই ছিল না।
সেটা নরেন্দ্র মোদীও জানে, অমিত শাহও জানে। মানে বাংলার কথা বলছি, বাংলায় বিজেপির ভোটে জেতার সম্ভাবনা কোনোদিন ছিল না, সেটা নরেন্দ্র মোদী, অমিত শাহ, অমিত মালব্য, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার সবাই তারা জানে। ওরা ভেবেছিল আমরা সাতাত্তর পেয়েছিলাম, তারপরে এক ডজন বিধায়ক ছেড়ে এখন পঁয়ষট্টি, যদি আমরা এই নম্বরটা ধরে রাখতে পারি তাহলেই বিরাট উপলব্ধি হবে। কিন্তু এখন যা অবস্থা বাংলার বিজেপি, বাংলার মানুষকে, বাংলার পরিযায়ী শ্রমিককে তোমরা পিটবে, তোমরা অত্যাচার করবে, তোমরা বাংলা বাংলাদেশি বা রোহিঙ্গা বলে দাগিয়ে দেবে, আমার মাতৃভাষা, আমার মায়ের ভাষার উপরে সন্ত্রাস চালাবে, তারপরে যদি বিজেপি মনে করে ওরা ভোটে জিতবে, তাহলে এরা এদের থেকে বড় মূর্খ পৃথিবীতে কেউ নয়। আমি এইটুকু পরিষ্কার বলছি, দু হাজার ছাব্বিশের বিধানসভার পরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চতুর্থবারের জন্য শপথ গ্রহণ করবেন, এটা কনফার্ম। আর শুভেন্দু অধিকারীকে বাটি নিয়ে জগন্নাথ ধামের বাইরে বসতে হবে, এটাও কনফার্ম। বাকি এর মাঝখানে যেহেতু বিজেপি গণতান্ত্রিক ভাবে নোংরামি করে প্রথমে এরা একশো দিনের কাজের টাকা, আবাসের কাজের টাকা, জলের টাকা সব বন্ধ করে বাংলাকে ভাতে মারার চেষ্টা করেছিল, তারপর সন্দেশখালি ইত্যাদি ষড়যন্ত্র করে মহিলাদের মগজ ধোলাই করার চেষ্টা করেছিল, সেটাও হয়নি। কিছুতেই যখন এরা কিছুই করতে পারছে না, ধর্মের নামে নোংরামি করা শুরু করে নারায়ণের প্রসাদকে হালাল প্রসাদ বলে নোংরামি করা শুরু করেছিল, তাতেও কিছু করতে পারেনি। এরা বুঝে গেছে গো হারা হারবে, তাই এখন শেষ অস্ত্র হিসেবে নির্বাচন কমিশনকে মাঠে নামিয়েছে বিজেপির হয়ে দালালি। কিন্তু এদের এই নোংরামি, এদের এই ভোট চুরি, এদের এই ষড়যন্ত্র, এদের এই বাংলা বিরোধী চক্রান্ত আমরা ধরে ফেলেছি। এদেরকে আমরা পার পেতে দেব না, দেব না, দেব না। কারণ আমাদের কাছে এখন এটা বিধানসভার শুধু লড়াই নয়, এটা শুধু বিজেপি আর সিপিএম বা তৃণমূল বা কংগ্রেসের লড়াই নয়, এই লড়াই বাঙালির অস্মিতার লড়াই, এই লড়াই আমার মাতৃভাষা রক্ষা করার লড়াই, এই লড়াই বাঙালির ঐতিহ্য, বাঙালির সংস্কৃতিকে রক্ষা করার লড়াই। এই লড়াই আমার আপনার থেকে অনেক বড় লড়াই। তাই আমাদের শেষ রক্তবিন্দু অবধি বাংলার মানুষের ভোটাধিকার ছিনিয়ে নিতে আমরা দেব না, আর আমার মাতৃভাষাকে রক্ষা করার জন্য যা করার আমরা করব।
শুভেন্দু অধিকারী বলছেন যে বিজেপির ওয়ার্ড সভাপতি দিয়ে ভবানীপুরে হারাবো মমতা বন্দ্যোপাধ্যায়কে, কি বলবেন?
দেখুন, একজন বদ্ধ পাগল, উন্মাদ, আমি এটা বারবার বলেছি, উন্মাদ হয়ে গেছে। এখন তো আমার মনে হচ্ছে ইলেকট্রিক শক থেরাপি দিয়েও ওর কোনো কাজ হবে না। ও যা মুখে আসছে তাই বলে যাচ্ছে। কারণ দেখুন, পাগলের মুখে কোনো ট্যাক্স থাকে না, সে যা ইচ্ছে তাই বলে যেতে পারে। তো ও পাগল, ও যা প্রাণ চায় বলে যাচ্ছে, ও যা প্রাণ চায় বলে যাচ্ছে। কিন্তু শুভেন্দুকে আমি শুধু একটা প্রশ্ন করব। শুভেন্দু বলছে জয় বাংলা আমাদের স্লোগান নয়। শুভেন্দু জয় বাংলা শুনলে তেড়ে যাচ্ছে, ওর আশেপাশে যে ডোবারম্যান গুলো থাকে তাদের দিয়ে মানুষকে মানুষের দিকে লেলিয়ে দিচ্ছে।
লুঙ্গি পরা কোনো মানুষ দেখলে বাংলাদেশি রোহিঙ্গা বলছে। তো শুভেন্দুকে আমার একটাই প্রশ্ন, যদি বাংলায় কথা বললে বাংলাদেশি হয়, লুঙ্গি পরলে রোহিঙ্গা হয়, চিড়ে মুড়ি খেলে বাংলাদেশি রোহিঙ্গা হয়, জয় বাংলা বললে বাংলাদেশি রোহিঙ্গা হয়, আর বার্থ সার্টিফিকেট না থাকলে বাংলাদেশি রোহিঙ্গা হয়, তাহলে শুভেন্দু অধিকারী দয়া করে আমার এই জবাবটা তুমি দিও। তোমার বাবা শিশির অধিকারী ভারতবর্ষের প্রাক্তন সাংসদ, উনিশশো ষাট সালে তিনি ভারতবর্ষে এসেছিলেন, তারও বার্থ সার্টিফিকেট নেই, তিনিও লুঙ্গি পরেন আর বাংলা ভাষায় কথা বলেন। তাহলে কি শিশির অধিকারী বাংলাদেশি না শিশির অধিকারী রোহিঙ্গা? আগে এই প্রশ্নটা শুভেন্দু অধিকারী আমায় জবাব দিক, তারপরে ওই পাগলের বাকি প্রলাপেরও আমি
দাদা, রুদ্রনীল ঘোষ অভিযোগ করছেন যে রবি ঠাকুরের বাংলাকে কলুষিত করেছে মমতার বিষাক্ত শুভনন্দন কালচার।
আমি দেখুন, রুদ্রনীল ঘোষ, অভিনেতা রুদ্রনীল ঘোষকে আমি সম্মান করি, কিন্তু রাজনৈতিক নেতা বা রাজনীতির নেতা রুদ্রনীল ঘোষ, ওর গায়ে তো লেজের চিপসের প্যাকেটের থেকে বেশি রং লেগে আছে। এক সময় ছিল সিপিএম, তারপরে হলো তৃণমূল, তারপরে এখন হয়েছে বিজেপি। ওর বিরুদ্ধে তো প্রচুর শ্লীলতাহানি আর ধর্ষণের অভিযোগও শোনা যায়। রুদ্রনীল ঘোষকে আমি একটা কথা বলবো যে মমতা ব্যানার্জি বাংলাকে নিয়ে কি বলছে না বলছে সেটা মাথা না ঘামিয়ে, তুমি তো বাংলার সন্তান, তোমার মায়ের ভাষাও বাংলা, তুমিও বাংলাতেই থাকো, বাংলাতেই কাজ করো, বাংলা তোমার জন্মভূমি, বাংলা তোমার কর্মভূমি, এই বাংলায় সিনেমা করে তুমি বাড়ি করেছো, গাড়ি করেছো, তো তোমার লজ্জা হয় না? অমিত মালব্যর মতো একটা বহিরাগত হিন্দি ভাষী বলছে বাংলা বলে কোনো ভাষা নেই, তার পা চাটছো তুমি বসে, তার গোলামি করছো তুমি। আগে রুদ্রনীল ঘোষকে বলবো, যে বিজেপির নেতারা বাংলা ভাষাকে অপমান করছে, যে বিজেপি শাসিত রাজ্যে বাঙালি ছেলেপুলেদের মারা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, তার পথে নেমে প্রতিবাদ করুক, তারপরে মমতা ব্যানার্জিকে নিয়ে কথা বলবে। বাংলার ছেলে হয়ে, বাংলা মা বাবার সন্তান হয়ে অমিত মালব্যর পা চাটতে লজ্জা করে না রুদ্রনীল ঘোষ, যে অমিত মালব্য বলছে বাংলা বলে কোনো ভাষা নেই? ছি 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 ছি, তোমাদের মতো গোলাম দেখলে না আমার রক্ত জ্বলে যায়। ব্রিটিশের গোলামি করেছিল তোমাদের নেতা সাভারকার থেকে শ্যামাপ্রসাদ মুখার্জি, আর তোমরা এখন অমিত মালব্যর গোলামি করছো। এইসব গোলামদের আমাদের লজ্জা লাগে এদের বাঙালি বলতে।
দাদা, একদম শেষ প্রশ্নে যাব, যেদিকে বাঙালির উপর অত্যাচার, বাংলাদেশি তকমা, অন্যদিকে এসআইআর এর মতো জিনিস রাজ্যে করানোর চেষ্টা, সেই দিকে দেখা যাচ্ছে যে শঙ্করাচার্য পরামর্শ দিচ্ছেন যে সংসদে গরু নিয়ে আসা হলে ভালো হতো, দেখভালের জন্য দু লক্ষ টাকাও বেতনের পরামর্শ দেওয়া হতো কথা তিনি বলছেন। একদিকে একশো দিনের কাজের টাকা বন্ধ, অন্যদিকে তিনি দু লক্ষ টাকা বেতনের পরামর্শ দিচ্ছেন, কি বলবেন?
আমি মাননীয় শঙ্করাচার্যর বিরুদ্ধে কোনো মন্তব্য করব না, তিনি ধর্মের মানুষ, তিনি ধর্মীয় মানুষ, তিনি আমাদের ধর্মগুরু। কিন্তু আমি শুধু শঙ্করাচার্য, মাননীয় শঙ্করাচার্যজিকে শুধু এইটুকুই বলবো যে আপনার সব প্রস্তাব আপনার দিক থেকে আপনি দিয়েছেন, সেটা গ্রাহ্য করবে কিনা কেন্দ্র সরকার আমি জানি না, আমি বলতে পারবো না। শুধু একটাই কথা বলবো, সংসদে গরু না নিয়ে গেলেও হবে, কারণ বিজেপি এবং এনডিএ প্রচুর গরু আর বলদ অলরেডি সংসদে আছে। তাদের দিকে আপনি একটু নজর দেন, কারণ ওরা মানুষের মধ্যে পড়ে না। আমার মনে হয় সংসদে আর গরু ঢোকানোর দরকার নেই। বিজেপি আর এনডিএ প্রচুর গরু আর বলদ এমনিই সংসদে আছে।